এবার ভোটে জিতবে কে? BJP ছাড়া আর কে?
ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। BJP, BJP.
BJP সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরে জনসমর্থন চাইলেন বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের BJP প্রার্থী শুক্তারা বেগম লস্কর ও কৃষ্ণপুর জিপির BJP র এপি প্রার্থী মমিতা দাস। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জোরদার প্রচার শুরু করেছেন তারা। শনিবার দুই প্রার্থীকে নিয়ে কৃষ্ণপুর জিপিতে পদযাত্রা করেন BJP সমর্থকরা। এ বিষয়ে দুই প্রার্থী সহ দলীয় কর্মীরা বলেন, বর্তমানে কেন্দ্র ও রাজ্যে BJP সরকার রয়েছে, তাই দলীয় প্রার্থী জয় হলে প্রচুর উন্নয়নমূলক কাজকর্ম হবে। দুই প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান তারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমরুল হক লস্কর, শক্তি কেন্দ্রের প্রমুখ বাবুল দাস, সোনাই মণ্ডলের সহসভাপতি কীর্তিবাস চাষা, রেবুল হোসেন বড়ভূইয়া, কবির হোসেন মজুমদার, সমীর বর্ধন, এমাজউদ্দিন মজুমদার, রূপক দাস প্রমুখ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার ভোটে জিতবে কে?
BJP ছাড়া আর কে?
নিয়ে কি?
আমি বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শুক্তারা বেগম লস্করের বাবা। আমি শুক্তারা বেগম লস্করকে ভারতীয় জনতা পার্টির টিকিট দেওয়ার জন্য আমি ভারতীয় জনতা পার্টির Cachar জেলা কমিটির এবং সোনাই মণ্ডল কমিটির সর্বস্তরে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমি আশাবাদী আমার বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের সর্বস্তরের জনসাধারণকে সাহায্য এবং সহযোগিতা জানাই আমার মেয়ে শুক্তারা বেগম লস্করকে ভোট দিয়ে জয়যুক্ত করে দিবেন। আমি ভারতীয় জনতা পার্টির টিকিট দাবি করেছি আমার মেয়ের জন্য, ওরা আমাকে টিকিট দিয়েছেন। কারণ যতগুলা প্রকল্প দেখেছি আমি ভারতীয় জনতা পার্টির অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাস, গ্রাম সড়ক যোজনা আর অন্যান্য হাজার হাজার প্রকল্পগুলো দেখে আমার অত্যন্ত আনন্দিত হয়েছি। এর জন্য আমার মেয়েকে বলেছি, আমরা যদি ভারতীয় জনতা পার্টির টিকিট লই, আমরা নিশ্চয় এই প্রকল্পগুলোর মাধ্যমে মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, নিশ্চয়ই আমরা জয়ী হব। আর যারা বলে কংগ্রেস কংগ্রেস কংগ্রেস, আমরা 2-3 বছর আগে ফ্লাডে ও পর্যন্ত এফেক্টেড হয়েছি, একজন কংগ্রেস কর্মীকে খুঁজিয়েও দেখতে পাই না। যারা দুই একজন আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তারাই BJP র কর্মী। এর জন্য আমি আবারও BJP র Cachar জেলা কমিটি ও মণ্ডল কমিটি থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার নাম শুক্তারা বেগম লস্কর। আমি বাগপুর সোনাবাড়িঘাট জিপির ক্যান্ডিডেট। ভারতীয় জনতা পার্টি আমাকে টিকিট দিয়েছে, এজন্য আমি ভারতীয় জনতা পার্টিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি সবাইকে অনুরোধ করি যে সকল ভাই বোন বাবাদেরকে যে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, যাহাতে আমি আগামীতে সবার সাহায্য করতে পারি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
সবাইকে নমস্কার আমার। আমি মমিতা দাস, কৃষ্ণপুর 122 নম্বর জিপির বাঁশকান্দি ব্লকের এপি সদস্য পদের BJP র মনোনীত প্রার্থী। আমাকে জনগণ উৎসাহিত করেছে ভোটের মাঠে নামার জন্য, কারণ ওনাদের আশা আমি নির্বাচন জয়লাভ করে ওনাদের উন্নয়ন করার জন্য। এটাই বলতে চাই যে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা সেবার সুযোগ দান দিন।
নমস্কার, কৃষ্ণপুর জিপির এপি ক্যান্ডিডেটের বাবা আমি, আমার মেয়ে মমিতা দাস। আমার মেয়েকে উৎসাহিত করেছেন জনগণ সবাই মিলে, আর এই প্রকল্পগুলো দেখে আমার মেয়ে উৎসাহিত হয়েছে এবং ভোটে নামার জন্য প্রস্তুত হয়েছে, তাই আমি তো ওকে ভোটে নামালাম। আপনারা সবাই মিলে ওকে ভোটে জয়লাভ করান আর ওকে উৎসাহিত করে আপনাদের সেবার সুযোগ দান করুন।
আমরা বাইপাস সংলগ্ন এলাকা থেকে বর্তমানে আমরা ধামালিয়া গ্রাম হয়ে আবার সোনাইডে গিয়ে শেষ করবো। এটা তো পদযাত্রার শুধু একটা কারণ না, পদযাত্রার ওই যে আগামী পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আমরা ওয়ার্ক শুরু করেছি। আর আমাদের সঙ্গে অনেক মানুষ ছিলেন, অনেক কর্মীরা, সব কর্মীরাই আছেন, কিন্তু মণ্ডল প্রেসিডেন্ট, আমাদের প্রভারী, মণ্ডলের প্রভারী, আর মাইনরিটি মোর্চার সভাপতি, জেলা সভাপতি, আরও অনেকেই আছেন। আমাদের যত ক্যান্ডিডেট জেডপিসি সঙ্গে আছে, আমাদের কৃষ্ণপুর জিপি এপি সদস্য মনোনীত প্রার্থী উনিও সঙ্গে আছেন। আমরা এখনো আমাদের ওয়ার্ক এখনো শেষ নাই, চালিয়ে যাব।